ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রব আল্লাহ আপনাকে দুনিয়াতে যা দিয়েছেন তার চেয়ে অনেক বেশি নেয়ামত আখিরাতে দিবেন। এত বেশি নেয়ামত আপনার রব আল্লাহ আপনাকে দিবেন যে আপনি রসুল রাজি হয়ে যাবেন। এই আয়াতের তাফসিরে প্রায় সবগুলো তাফসিরে এসেছে। সাহাবা একরামকে সূরা দোহা নাজিলের পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বললেন, সাহাবীরা, আল্লাহ ওয়াদা করছেন যতক্ষণ আমি রাজি না হই আমার কথা তিনি শুনবেন। মেয়েলি কণ্ঠে না পুরুষের কণ্ঠে বলবেন সুবহানাল্লাহ। আমার যে ভাইরা দাঁড়িয়ে আছেন, ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসলে আমার মনে হয় বেশি বরকত পাবেন, গুনাহ মাফ তাড়াতাড়ি হবে। আর যারা মাথার উপর আছেন, আল্লাহর হস্তে নেমে আসেন। বাঙালি আরাম প্রিয়, ঠিক না? আস্তে আস্তে নেমে আসুন, বেশি বরকত পাবেন, রহমত পাবেন, আশা করা যায় আল্লাহ গুনাহ মাফ করবেন। প্রিয় বন্ধুগণ, শুনতেছেন কথা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে ডেকে বললেন, সাহাবীরা, আল্লাহ ওয়াদা করছেন যতক্ষণ আমি রাজি না হই আমার কথা তিনি শুনতেই থাকবেন। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা সাক্ষ্য থাকো, লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, আমার একজন ইমানদার উম্মত যতক্ষণ জাহান্নামে থাকবে আমি রাসূল রাজি হব না। আমার প্রত্যেক ইমানদার উম্মতকে আল্লাহ তাআলা যখন বেহেশত দিবেন, আমি তখন রাজি হয়ে বলবো, আল্লাহ তোমার সাত জাহান্নামের কোথাও আমার একজন উম্মত নাই, আমি রাজি। তাহলে অন্তত ইমানের ক্ষেত্রে যদি আপনি ঠিক থাকেন, আমল যদি কম হয়, বাঁচার সম্ভাবনা না নিশ্চয়তা আছে। আর যদি আমল ঠিক থাকে, ইমানের মৌলিক বিশ্বাসে ত্রুটি থাকে, আপনার কোনো আমল কবুল হবে না এবং আপনি আল্লাহর কাছে মমিন হিসেবে পরিচয় দিতে পারবেন না, কাফির হিসেবে অনন্তকাল আপনাকে জাহান্নামে জ্বলতে হবে। তাহলে ইমানটা মূল। ইমানটা কি? ইমানের মৌলিক বিশ্বাস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সর্বশেষ নবী ও রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সর্বশেষ নবী ও রাসূল, এই সিদ্ধান্তটা আল্লাহ নিয়েছেন আদম সৃষ্টিরও আগে। সুবহানাল্লাহ, আদম সৃষ্টিরও।
ইমামে বাইহাকি একটি হাদিস নকল করেছেন সুনান বাইহাকিতে, বুখারী সহ 10 জন মুফাসসির হাদিসটি বর্ণনা করেছেন। ওয়া আনিল ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নী আব্দুল্লাহি ওয়া খাতামুন নবিয়্যিন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি। ইরবাজ বিন সারিয়া বলেন, আমি আল্লাহর রসুলের নূরের জবান থেকে নিজের দুই কানে শুনেছি, তিনি বলেছেন আমি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং সর্বশেষ নবী। তখন থেকে আদমের দেহ যখন ধুলায় গড়াগড়ি খাচ্ছিল। আদম নামে কাউকে আল্লাহ সৃষ্টি করেন নাই যখন, তখন আল্লাহ ঘোষণা দিয়েছেন, সিদ্ধান্ত নিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আল্লাহর বান্দা এবং সর্বশেষ নবী। সুবহানাল্লাহ। এই জন্য আদম থেকে ঈসা পর্যন্ত যত পয়গম্বর এসেছেন 1 লক্ষের উপর, প্রত্যেকেই নিজ নিজ কওমকে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সুসংবাদ দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই জন্য পূর্বে যত পয়গম্বর এসেছেন, ঈসা, হযরত মুসা, পূর্বের সমস্ত পয়গম্বর তাদের নিজ নিজ জাতিকে যে মেসেজ দিয়েছেন, দাওয়াত দিয়েছেন, সেই মেসেজ বা দাওয়াতের মূল দাওয়াত ছিল পাঁচটা। কয়টা মূল দাওয়াত ছিল? কথাটা আবার বলছি, 1 লক্ষের উপর পয়গম্বরের মূল দাওয়াত কি ছিল যদি প্রশ্ন আসে? মাত্র পাঁচটা কথা। কয়টা কথা? প্রথম কথা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। 1 লক্ষের উপর পয়গম্বর এই প্রচার করেছেন। সুবহানাল্লাহ। লক্ষাধিক পয়গম্বর দ্বিতীয় যে বিষয়ে একমত ছিলেন তা হচ্ছে ইবাদত লিল্লাহি ওয়াহদাহ, দাসত্ব, গোলামি, ইবাদত হবে একমাত্র আল্লাহ। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেন, পূর্বে যত পয়গম্বর এসেছে, মুমিনরা এসেছে, তাদেরকে এটাই নির্দেশ করা হয়েছিল তারা একমাত্র ইবাদত করবে কার? পূর্বের নবীগণ কয়টা বিষয়ে একমত ছিলেন? প্রথম বিষয় তাওহীদ। প্রথম বিষয় কি? ওয়াহদানিয়্যাহ, আকীদাতুল ওয়াহদানিয়্যাহ। 2 নাম্বার যে বিষয়ে সমস্ত নবী রাসূলগণ প্রচার করছেন তা হচ্ছে ইবাদত। কার জন্যে?
3 নাম্বার, লক্ষাধিক পয়গম্বর যে বিষয়টা প্রচার করেছেন তার চেয়ে আখিরাত, পরকালের বিশ্বাসের কথা সকল নবী বলেছেন। 4 নাম্বার, লক্ষাধিক পয়গম্বর যে বিষয়টা প্রচার করেছেন তা হচ্ছে সালাত। আল্লাহর পক্ষ থেকে এমন একজন পয়গম্বর আসেন নাই যিনি নিজ নামাজ পড়েন নাই কিংবা তার জাতিকে নামাজ পড়ার কথা বলেন নাই। পঞ্চম যে বিষয়ে সমস্ত পয়গম্বর একমত ছিলেন, প্রচার করে গেছেন, তা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন। আদম থেকে ঈসা পর্যন্ত লক্ষাধিক পয়গম্বর নিজ নিজ কওমকে, জাতিকে প্রচার করে গেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রাসূল এবং তিনি আমাদের নেতা বলেন সুবহানাল্লাহ। তাহলে আকীদা খাতমে নবুয়ত, এটা ইসলাম ও ঈমানের কত মৌলিক বিশ্বাস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ শেষ নবী, এই ঘোষণা শুধু ইসলামের না, এই ঘোষণা শুধু কোরআনের না, এই ঘোষণা শুধু সুন্নাহর না, এই ঘোষণা দিয়েছেন 1 লক্ষের উপর পয়গম্বর। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ শেষ নবী, এই কথা যে বিশ্বাস করবে না, ওটা মুসলমান না কাফের? ওইটারে যে কাফের বলবে না, ওইটাও কাফের। এবং সেই রকম কাফেরকে শরীয়তের ভাষায় বলা হয় জিন্দিক, অর্থাৎ তার কোনো ক্ষমা নাই। শরীয়তের দৃষ্টিকোণ থেকে হয় সে তওবা করে মুসলমান হবে, নতুবা একমাত্র তার শাস্তি মৃত্যুদণ্ড। কথা বুঝতেছেন? খেয়াল করতেছেন প্রিয় ভাইরা? তাহলে ইমানের মৌলিক বিশ্বাস হচ্ছে আল্লাহ যেমন এক, আল্লাহর একত্রে কারো শরিক নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সর্বশেষ নবী ও রাসূল, ওনার নবুয়ত ও রিসালাতও কারো কোনো শরিক নাই। ওনার পরে কোনো প্রকার নবী কিংবা রাসূল আসে নাই, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। ইমানের এই মৌলিক বিশ্বাসের কথা বলতে যে আল্লাহ তাআলা সূরা আহজাবে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোন প্রাপ্ত বয়স্ক পুরুষের পিতা নন। কে বলেন?
ওয়ালাকির রাসূলুল্লাহ, বরং তিনি আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং সর্বশেষ নবী ও রাসূল। সুবহানাল্লাহ। এখন এই আয়াতের কিছু ব্যাখ্যা দিতে হবে, তাহলে আকীদা খাতমে নবুয়তের বিশ্বাসটা আপনাদের আরো মজবুত হবে। আল্লাহ বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোনো প্রাপ্তবয়স্ক পুরুষের পিতা নন। আমরা তো জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকজন ছেলে সন্তান ছিল, ছিল না? তাহের, তৈয়ব, ইব্রাহিম, কাসেম, এটা জানি তো আমরা। আল্লাহ ছেলে সন্তান, রাসূলুল্লাহ ছেলে সন্তান ছিল তাহের, তৈয়ব, কাসেম, ইব্রাহিম। আর আল্লাহ বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের প্রাপ্তবয়স্ক কোনো পুরুষের পিতা নন। অর্থটা কি? অর্থ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন ছেলে সন্তানকেও আল্লাহ পুরুষ হইতে দেন নাই, বালেগ হইতে দেন নাই, এর আগেই উঠায় নিছেন। কেন? প্রশ্ন আসে না? যার উসিলায় আকাশ ও জমিনকে আল্লাহ সৃষ্টি করলেন, যার আঙ্গুলের ইশারায় চাঁদ দুই টুকরা হয়ে গেছে, সুবহানাল্লাহ, লক্ষাধিক নবী রাসূলগণের যিনি নবী, গোটা সৃষ্টি জগৎকে আল্লাহ যার পায়ের তলে রেখে দিলেন, সেই নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন ছেলে সন্তানকে আল্লাহ জীবিত রাখলেন না কেন? প্রশ্ন আসে কি না? হ্যাঁ ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন ছেলের ব্যাপার আল্লাহকে বলছেন, আল্লাহ একটা বাঁচায় রাখো। আমার কথা তো বুঝতেছেন, আমি কিন্তু আপনাদের নারায়ণগঞ্জের সন্তান, এটা জানেন। আমার পূর্বপুরুষ এসেছে আরব থেকে, ইউপি জৌনপুর হয়ে বাংলাদেশে হেদায়েতের উদ্দেশ্যে, মাওলানা শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ, যাকে বলা হয় বাংলাদেশের আধ্যাত্মিক স্থপতি। 2 কোটি লোক তার হাতে ঈমান এনে মুসলমান হয়েছে। যাক, সেই ইতিহাস তো জানেন আপনারা। বলছি আমি কিন্তু বহিরাগত না, মানে লঞ্চ টঞ্চ ধরে আসি নাই, আমার জন্ম নারায়ণগঞ্জ। আমার ভাষা বুঝতে আপনাদের কষ্ট হওয়ার মোটেও কারণ নেই মনে করি আমি। প্রিয় বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ছেলের ব্যাপারও কি আল্লাহর কাছে চাইছেন?
আওয়াজটা একটু নয়েজ করে ক্লিন করে দেন।
একজন ছেলের ব্যাপারও আল্লাহর কাছে বলেন নাই যে আল্লাহ আমার একটা ছেলেকে বাঁচায় রাখো। অথচ রাসূলুল্লাহ যা চাইতেন তাই তো পাইতেন, ঠিক না? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন হাদিস, লাউ আরাদতু আন তাসিরাল জিবালু মাইয়া যাহাবান ওয়া ফিদ্দাতান লাসারাত।
আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মুখে বলার দরকার নাই, যদি আমি মনে মনে চাই মক্কা এবং মদিনা মুনাওয়ারার পাহাড়গুলো সোনার রূপায় পরিণত হয়ে আমার দুই পাশে দৌড়াক, মুখে বলার দরকার হবে না, মনে জাগতে আল্লাহ পাক মক্কা এবং মদিনা মুনাওয়ারার পাহাড়গুলোকে সোনার রূপা বানায় আমার দুই দিক থেকে চালায় দিবে। কিন্তু একজন ছেলে সন্তানও বেঁচে থাক রাসূলুল্লাহ চান নাই। কেন? এটার ব্যাখ্যায় যার তার ব্যাখ্যা না, রাসূলুল্লাহর আপন চাচাতো ভাই আব্দুল্লাহ বিন আব্বাস, যাকে রাইসুল মুফাসসিরিন বলা হয়, উনি তাফসীর করছেন। আল্লাহ পাক মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম এই অংশ দিয়ে বুঝাতে চেয়েছেন, আল্লাহ তাআলা বলতে চেয়েছেন লাউলাম আখতিম বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নুবুওয়া লা জাআলতু লাহু ইবনান ইয়াকুনু বা'দাহু নবী। আল্লাহ মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম এই অংশ দিয়ে বুঝাই দিয়েছেন যে আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়ত ও রিসালাতের দরজা বন্ধ করার সিদ্ধান্ত না নিতাম, অবশ্যই আমি আমার রসুলের একজন ছেলে সন্তানকে জীবিত রাখতাম, যাকে আমার হাবিবের পর নবী বানাইতাম। যেহেতু আমার সিদ্ধান্ত আদম সৃষ্টির আগে নেওয়া হয়ে গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সর্বশেষ নবী ও রাসূল, এই জন্য আমি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন ছেলে সন্তানকেও জীবিত রাখলাম না, নাবালেক থাকতে উঠায় নিলাম বিশ্ববাসীকে এই কথা বুঝাই দিতে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সর্বশেষ নবী ও রাসূল। যদি আল্লাহ তার হাবিব, কথাটা বুঝতে পারছেন? এরপর আবার আল্লাহ স্পষ্ট করে দিলেন, ওয়ালাকির রাসূলুল্লাহ, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। সেই দৃষ্টিকোণ থেকে পৃথিবীর সকল মুমিনই আল্লাহর রসুলের রুহানি সন্তান। সকল মুমিন কি আল্লাহর হাবিবের রুহানি সন্তান, কিন্তু আল্লাহর হাবিব কোন প্রাপ্তবয়স্ক পুরুষের পিতা নন। ওয়া খাতামান নবীন, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী। ঘোষণাকার, আরো জোরে বলতে হবে।
ইসলাম প্রথা সর্বস্ব ধর্ম না। প্রথা মানলে মুসলমান হওয়া যায় না, ঈমান আনলে মুসলমান। ইসলাম ছাড়া যত ধর্ম আছে সব প্রথা সর্বস্ব। যেমন কোনো হিন্দু, সে যদি পূজা পার্বণ করে, হিন্দু সমাজ তাকে হিন্দু বলে আইডেন্টিফাই করবে, যদি সে রামকৃষ্ণের অস্তিত্বকে বিশ্বাস না করে। কোনো ইয়াহুদি, সে যদি দাউদকে, ডেভিডকে না মানে, জ্যাকবকে না মানে, মসি মুসাকে না মানে, কিন্তু সে যদি সিনাগগে যাতায়াত করে, ইহুদি সমাজ তাকে ইহুদি বলে মেনে নিবে। কোনো খ্রিস্টান যদি জেসাসকে, ঈসা রুহুল্লাহকে বিশ্বাস না করে, কিন্তু সে যদি গির্জায় যাতায়াত করে, বুকে একটা ক্রুশ লাগাইতে পারে, তাকে খ্রিস্টান বলে স্বীকৃতি দেওয়া হবে। কোন বৌদ্ধ যদি গৌতম বুদ্ধকে বিশ্বাস নাও করে, প্যাগোডায় যাতায়াত করলে সে বৌদ্ধ হতে পারে। কিন্তু কোন একজন ব্যক্তি যদি আল্লাহর কোরআনের সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত কোন একটা বাক্যের, কোন একটা শব্দের, কোন একটা অক্ষরকে বিশ্বাস না করে, সে যত নামাজ পড়ুক, রোজা রাখুক, তারে মুসলমান বলার কোনো সুযোগ নাই। আছে? এখানেই ইসলামের হাকিকাত, এখানেই ইসলামকে বুঝার বিষয়। ইসলাম গতানুগতিক কোনো ধর্ম না যে থোতায় ছটাকখানি দাড়ি, দুই চার ওয়াক্ত নামাজ পড়ে আপনি মুসলমান হয়ে যাবেন। সব কিছুর আগে ইসলামের মূল স্তম্ভ ইমান, ইমানের ক্ষেত্রে কোনো ছাড় নাই। প্রিয় ভাইরা, একটা সূক্ষ্ম ব্যাখ্যা আপনাদেরকে শোনাচ্ছি। কোরআন শরীফে আল্লাহ তাআলা দেখা গেছে একটা শব্দ কয়েক জায়গায় ব্যবহার করছেন কয়েক অর্থে, কয়েক জায়গায় কয়েক। যেমন সাওমুন, সাওমুন অর্থ কি? রোজা। এক জায়গায় সাওম অর্থ রোজা, পানাহার থেকে বিরত থাকা। আরেক জায়গায় অর্থ নিয়েছেন আল্লাহ সাওম অর্থ কথা না বলে চুপ থাকা, কথা না বলে। এখন কোন জায়গায় কি অর্থ তা নির্ধারণ করতে হবে হাদিস থেকে। কিসের থেকে? যেমন আল্লাহ বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করছি। এখানে সাওম অর্থ পানাহার থেকে বিরত থাকা। সূরা মারিয়ামের ঘটনায় আল্লাহ বলেন, মারিয়াম বললেন ইন্নী নাযারতু লির রহমানে সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আমি রহমানের নামে মান্যত করলাম, আমি কোনো পুরুষের সাথে কথা বলবো না। সেখানে সাওম অর্থ কথা না বলে চুপ থাকা। এক জায়গায় সাওম অর্থ পানাহার থেকে বিরত থাকা, আরেক জায়গায় সাওম অর্থ কথা না বলে চুপ থাকা।
কোথায় কি অর্থ নিব? হাদিস থেকে নিতে হবে। দরবা ইয়াদ্রিবু দরবুন, এটার অর্থ হচ্ছে মারা। অর্থ কি? কিন্তু আল্লাহ এই দারবুন শব্দ থেকে কোরআনে তিনটা অর্থ নিছেন। কয়টা? যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আখারুনা ইয়াদরিবুনা ফিল আরদি ইয়াবতাগুনা মিন ফাদলিল্লাহ। সাহাবায়ে কেরামের আরেকটা অংশ আছে যারা রাতের বেলা, যারা দিনের বেলা আল্লাহর প্রদত্ত রিজিককে তালাশ করার জন্য হাঁটাহাঁটি করে। এখানে দরবা ইয়াদ্রিবু অর্থ মারা না, দরবা ইয়াদ্রিবু অর্থ হাঁটা। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাস, এসব হচ্ছে এক্সাম্পল, আমি উদাহরণ দেই মানুষের জন্য। দরবুন থেকে এখানে অর্থ উদাহরণ দেওয়া। আরেক জায়গায় আল্লাহ মুসা নবীর ঘটনায় বলেন, ফাদরিব বিআসাকাল হাজার, মুসা তুমি লাঠি দিয়া পাথরে মারো। তো একই শব্দ, একই ধাতু, একই অক্ষর থেকে একই শব্দের আল্লাহ অর্থ নিছেন কয়টা? এই কথা বলো না তুমি, পিছে আওয়াজ বন্ধ করো। কথা শুনতেছেন ভাই? মনোযোগ আছে? তো দর্বণ শব্দ থেকে আল্লাহ অর্থ নিছেন কয়টা? এক জায়গায় অর্থ হাঁটাহাঁটি, আরেক জায়গায় অর্থ উদাহরণ দেওয়া, আরেক জায়গায় অর্থ মারা। কিন্তু অবাক হবেন মুসলমান, আল্লাহ তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী বলার জন্য যে শব্দটা নিলেন খাতামান নবীন, এই খাতামের যতগুলো অর্থ করা হোক সবগুলো অর্থ হচ্ছে শেষ, যার পরে আর কিছু নাই। সুবহানাল্লাহ। সবগুলো অর্থ কি? শেষ। এটার ব্যাখ্যার জন্য হাদিসে যাওয়ারও দরকার নাই। সূরা বাকারাতে আল্লাহ তাআলা খাতাম শব্দ থেকে সিল অর্থ নিয়েছেন। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ কাফেরদের অন্তরসমূহে সিল মেরে দিয়েছেন। তানবীরুল মেকবাস মিন তাফসীর ইবনে আব্বাসে এসেছে, কুরাইশদের 25 জন কাফেরের ব্যাপারে আল্লাহ এই আয়াত নাজিল করছেন। কতজন? এই 25 জনের একজনও মুসলমান হইতে পারে নাই। সিল মারার অর্থ শেষ। অর্থ কি?
একটা পণ্য বাংলাদেশ থেকে বিদেশ যাবে, পণ্যটাকে প্রথম প্যাক করা হয়, ঠিক না? তারপরে ফোম দেওয়া হয়, তারপরে বাক্সে ভরা হয়, তারপরে সিল দেওয়া হয়, তারপরে ডেট দেওয়া হয়, কস্টিপ লাগানো হয়, সবার শেষে সিল। সিল মারার মানে এই বাক্স আর খুলবে না, কিছু ঢুকবেও না, বাক্স থেকে কিছু বেরো হবে না। তাহলে খাতামা ইয়াখতিমু খাতমুন থেকে যত অর্থ নেওয়া হোক সব অর্থ শেষ, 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 দ্বিতীয় কোনো অর্থ করার সুযোগ নাই। সুবহানাল্লাহ। এবার আসেন মুসলমান ভাইয়েরা, ওয়া খাতামান নবিয়্যিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী। কোরআনের আয়াতের ব্যাখ্যাটা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই করে দিয়েছেন। বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্না মাসালি ওয়া মাসালাল আম্বিয়াই কামাসালি রাজুলিন বানা বাইতান ফাআহসানাহু ওয়া আজমালাহু ইল্লা মাউদিআ লাবিনাতিন মিন জাওয়িয়া। সুবহানাল্লাহ। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমার পূর্বের সকল নবীদের উদাহরণ হচ্ছে এমন একজন ব্যক্তির মতো যিনি একটি প্রাসাদ নির্মাণ করলেন, প্রাসাদটিকে সৌকর্যমণ্ডিত করলেন, বিউটিফিকেশন, সৌন্দর্যের যা কিছু দরকার সব করলো, শুধু একটি ইটের জায়গা খালি রাখলো। একটি ফাজালান নাসু ইয়াতুফুনা বিহি, লোকেরা ঘুরে ঘুরে প্রাসাদটা দেখতে লাগলো আর আশ্চর্য হয়ে বলতে লাগলো, হাল্লা উদিয়াত হাযিহিল লাবিনা, এত সুন্দর প্রাসাদ, সবকিছুই তো আছে, একটা ইটের জায়গা খালি কেন? এই ইটের জায়গাটা যদি পূরণ করা হইতো। আল্লাহর হাবিব বলেন, ফা আনাল লাবিনা ওয়া আনা খাতামুন নাবিয়িন। আল্লাহর হাবিব বুঝালেন, আল্লাহ তাআলা লক্ষাধিক পয়গাম্বর দিয়ে নবুয়তের ইমারত তৈরি করেছেন। সুবহানাল্লাহ। সেই নবুয়তের ইমারতের মধ্যে একটা ইটের জায়গা খালি ছিল। আল্লাহর হাবিব বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী ও রাসূল হিসেবে প্রেরণ করে আল্লাহ তাআলা নবুয়তের ওই ইমারতের শেষ ইটটাকে পূরণ করে দিয়েছেন। সেই জায়গাটাকে আল্লাহ পূরণ করে দিয়েছেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সর্বশেষ নবী ও রাসূল, ওনার দিন ইসলাম পরিপূর্ণ সর্বশেষ দিন, ওনার উপর অবতীর্ণ কোরআন চূড়ান্ত সর্বশেষ আসমানি কিতাব। এই মৌলিক বিশ্বাসগুলো ছাড়া মুসলমান হবার কোনো সুযোগ, কোনো সুযোগ। কথা মনে থাকবে প্রিয় ভাইরা?
আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেবার কিছুদিন আগে ইয়ামানে এক শয়তান নিজের নবী দাবি করছে। ওর নাম ছিল মুসাইলামাতুল কাজ্জাব। এর আগে আরেকটাই নবুয়ত দাবি করছিল, আসওয়াদ উনাসি, মিথ্যা নবুয়তের দাবিদার আসওয়াদ উনাসিকে ফাইরুজ দাইলামি হত্যা করছে। রসুল্লাহর কাছে যখন খবর আসলো মিথ্যা নবুয়তের দাবিদার আসওয়াদ উনাসিকে হত্যা করা হয়েছে, রসুল্লাহ কে করছে? রসুল্লাহকে বলা হলো ফাইরুজ। আল্লাহর হাবিব বললেন ফাজা ফাইরুজ, ফাইরুজ সফল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। পরবর্তীতে মিথ্যা নবুয়তের দাবি করলো মুসাইলামাতুল কাজ্জাব। আল্লাহর হাবিব আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেবার পরে খেলাফতের দায়িত্ব পেলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামাকে হত্যা করতে 30,000 সাহাবী পাঠালেন। খুব ভালো করে খেয়াল করেন, যে কোনো কাফের মুশরিককে আপনি দ্বীনের দাওয়াত দিতে পারবেন, কি করতে পারবেন? কিন্তু মিথ্যা নবুয়তের দাবিদার এমন কুলাঙ্গার যে তার কোনো দাওয়াত দেবার সুযোগ নাই। তার ফায়সালা হচ্ছে তরবারি দিয়ে। কি দিয়ে? মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করতে সিদ্দিক আকবর 30,000 সাহাবী পাঠালেন। সেনাপ্রধান ছিলেন খালেদ সাইফুল্লাহ। মুসলমানেরা ইসলামের ইতিহাস সাক্ষ্য দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জামানায় মদিনা মুনাওয়ারার 10 বছরে মোট জিহাদ হয়েছে 60-এর অধিক। কত? যুদ্ধগুলোর আবার ভিন্ন ভিন্ন নাম ছিল, গাজওয়া, সারিয়া, জুয়ুস, বুউস। 60টার মতো যুদ্ধ হয়েছে। কতটা? অবাক করা তথ্য, এই 60টার মতো যুদ্ধে রসুলুল্লাহর পক্ষে, ইসলামের পক্ষে মমিন আর ইসলামের বিপক্ষে কাফের মুশরিক 10 বছরে মোট নিহত হয়েছিল মাত্র 1018 জন। 1000 মাত্র। কত বছরে? 10 বছরে। জিহাদ হয়েছে কয়টা? 60টার বেশি।
ইসলামের ইতিহাস প্রমাণ দেয় ইসলামের জিহাদটা মানুষ হত্যা করার জন্য না, বরং হত্যা বন্ধ করার জন্য। সেজন্য রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা মুনাওয়ারার 10 বছর সময়ে 60টার মতো জিহাদ হয়েছে, আর মোট মানুষ নিহত হয়েছে ইসলামের পক্ষে এবং বিপক্ষে কতজন মাত্র। ইসলামের জিহাদকে সন্ত্রাস বলা যাবে? কথা বলে না। কিন্তু চোরের মার বড় গলা। বিশ্ব সন্ত্রাসী আমেরিকা মুসলমানদেরকে সন্ত্রাসী বলে। যুদ্ধ ঘোষণা করছে ওয়ার অন টেরর। কি নামে? ওয়ার অন টেরর, সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধ। যুক্তরাষ্ট্রে যেই প্রেসিডেন্ট হয় সে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট সন্ত্রাসী হয়। কুলাঙ্গার প্রেসিডেন্ট বুশ যখন দায়িত্বে ছিল, 2500 বছরের ইতিহাস ঐতিহ্যের লালন ভূমি বাগদাদকে তছনছ করে দিয়েছে। বারাক ওবামা যখন দায়িত্বে ছিল, সোনার উপায় সমৃদ্ধ লিবিয়াকে তছনছ করে দিয়েছে। এই পাগলাটে কুকুরটা ট্রাম্প দায়িত্ব পেয়েছে। এখন সে অন্যায়ভাবে জাতিসংঘের সনদকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইরানের উপর হামলা করছে। কিন্তু চোরের মার বড় গলা, ওরাই নাকি সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ করে, ওরাই তো সবচেয়ে বড় সন্ত্রাসী। ইসলামের যে জিহাদ, এটা সন্ত্রাস নির্মূলের জন্য, এটা হচ্ছে চেক অ্যান্ড ব্যালেন্স, দুষ্টের দমন শিষ্টের লালন, ঠিক কিনা? সেজন্য আপনারা দেখেছেন ইসলামের ইতিহাস প্রমাণ দেয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জামানায় মদিনা মুনাওয়ারায় 10 বছরে 60টির মতো যুদ্ধে মানুষ নিহত হয়েছিল মাত্র 1018 জন। কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয় মিথ্যানুবতের দাবিদার মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করতে যেই দিন সাহাবায়ে কেরাম গেলেন,